আমাদের প্রথম প্রশ্নে বলা হচ্ছে যে বর্তনীর এ ও বি বিন্দুর মধ্যে বিভব পার্থক্য নির্ণয় করো। আমাদের কাছে একটা বর্তনী দেওয়া আছে, বলা হচ্ছে এই বর্তনীর এ বিন্দু আর বি বিন্দুর মধ্যে বিভব পার্থক্য কত, এটা বের করতে হবে। ওকে, আমি বোঝার সুবিধার্থে এই ছবিটার একটা সিম্পলিফাইড ছবি আঁকবো। এখানে দেখো, এখানে আমাদের প্রশ্ন বলা হচ্ছে যে এখানে একটা রোধ আছে যেটা 1 কিলো ওহম, এটা 2 কিলো ওহম, এটা 3 কিলো ওহম, এটা 1 কিলো ওহম। সো আমরা কিলো মানে কি, কিলো হচ্ছে 1000, আমি একেবারে ভেঙে ভেঙে লিখি। হ্যাঁ, এটা 1 কিলো ওহম মানে এখানে আসলে আছে আমার 1000 ওহম, ঠিক আছে। এখানে 3000 ওহম, এইখানে এটা ওহমেই আছে, এটা হচ্ছে 1000, এটা হচ্ছে 2000। ওকে, তো আমি দেখো প্রথমত এই যে এই 1000 আর এই 2000, এই দুইটা আমার কিসে আছে, সমান্তরাল সমবায়ে আছে। আর এইখানে আমাদের এই যে 270 আর 1000 শ্রেণী সমবায় আছে। তো শ্রেণী সমবায় এই দুটো যদি তুল্যরোধ বের করি, আবার এই সমান্তরাল সমবায় যদি একটা তুল্যরোধ বের করি, তাহলে এই সার্কিটটা আমরা আরেকটু সিম্পল করে লিখতে পারবো, ঠিক আছে। তো আমি এটা লিখি, এখানে 1000 আর 270 এই দুটা শ্রেণীতে আমরা জানি শ্রেণী সমবায় তুল্যরোধের সূত্র হচ্ছে জাস্ট রোধগুলোর যোগফল। তাহলে এই দুটাকে আমি জাস্ট যোগ করলে আমরা কি পাবো, 1270। তাহলে এই দুটার পরিবর্তে আমরা এখানে 1270 ওহম চিন্তা করতে পারবো। ওকে, সো এই দুটার তুল্যরোধ হচ্ছে স্যার আমার কত, এই দুইটাকে যদি আমি কম্বাইন করি এই জায়গাটায়, তুমি দেখায় দাও, এটা আমার কি হবে 1270 ওহম, যেহেতু দুটা শ্রেণীতে আছে এই দুটো যোগ করলাম, হ্যাঁ 1000 প্লাস 270 1270 ওহম হয়ে গেল। এটা হচ্ছে 1000 ওহম প্লাস 270 ওহম। সো এইভাবে 1270 ওহম হইল এই দুইটার তুল্যরোধ। এখানে 2000 ওহম আর 3000 ওহম আমার কিসে আছে, সমান্তরালে আছে। আমি যদি এদের তুল্যরোধ বের করি, এই 2000 আর 3000, তাহলে এটার ধরো তুল্যরোধ RP, 1 by RP equal 1 by 2000 plus 1 by 3000। So 2000 আর 3000-এর লসাগু হচ্ছে আমার 6000। সো 6000 ভাগ 2000 করলে পাবো 3, 6000 ভাগ 3000 করলে পাবো 2, 3 আর 2 5, 5 বাই 6000, কাটাকাটি করলে 1 বাই 1200। সো এটা হচ্ছে 1 বাই আরপির ভ্যালু, হ্যাঁ 1 বাই আরপির ভ্যালু এটা। তাহলে আমরা আরপির ভ্যালু কত পাচ্ছি, আরপির ভ্যালু হবে উল্টালে হচ্ছে 1200 ওহম। অর্থাৎ আমার এই যে দুইটা সমান্তরালে যুক্ত রোধ আছে এদের তুল্য রোধ হচ্ছে 1200 ওহম। ওকে, সো আমি এই জিনিসটাকে একটু সিম্পলিফাই করে একটা ছবি আঁকি। দেখো এই সার্কিটটারই একটা সিম্পলিফাইড যদি আমি ছবি এখন আঁকি কি দাঁড়ায়, আমার হচ্ছে এই 1000 আর 270-এর তুল্য রোধ পাইছি হচ্ছে 1270। আর হচ্ছে আমার তার সাথে এই অংশ, এই দুইটাই যে এই দুইটাকে সমান্তরালে ছিল, হ্যাঁ, তার সাথে কিন্তু এটা যুক্ত আছে। তাহলে এই দুইটা তুল্য রোধ আমরা পাইছি 1200 ওহম। এই দুইটা জিনিসের আগে আবার 1 কিলো ওহম বা 1000 ওহম যুক্ত ছিল, এটাও শ্রেণীতে আছে। ওকে, এই 1270 যে পাইছি তার পরের বিন্দুটা হচ্ছে বি বিন্দু, আর তার আগের বিন্দুটা হচ্ছে এ বিন্দু। এই বিন্দু এইখানে যে কথা, এই বিন্দু এখানে একই কথা, কারণ এখান থেকে এখানের ভিতরে কোনো রোধ কিন্তু আমার কানেক্টেড নাই। তাহলে একে আমরা এখানে ধরতে পারি। তাহলে 1270-এর পরের বিন্দুটা হচ্ছে আমার বি বিন্দু, আর 1270-এর আগের বিন্দুটা হচ্ছে এ বিন্দু। ওকে, এবার এই পুরো সিস্টেমের সাথে আমার কি আছে? হ্যাঁ, 26 ভোল্টের তড়িৎচালক শক্তি কানেক্টেড আছে। ওকে, প্লাস মাইনাস, আচ্ছা বি এর দিকে হচ্ছে প্লাস মাইনাস প্লাস, এই যা এই প্লাস অংশ গেছে বি এর কাছে। ওকে, এইবার আসো, এখানে হচ্ছে 26 ভোল্ট ই এর ভ্যালু। এখন আমরা জানি I equal E by R plus R. Okay, মানে বর্তনীর বাহ্যিক রোধ আর প্লাস হচ্ছে এই তড়িৎ কোষের অভ্যন্তরীণ রোধ। ওকে, সো এখানে তো আমার তড়িৎ কোষের কোনো অভ্যন্তরীণ রোধ দেয় নাই, তাহলে বর্তনীর রোধ হচ্ছে আর, আমরা এটা জাস্ট নিয়ে নিলেই হবে। উপরে ই এর ভ্যালু হচ্ছে 26। আমরা যদি আই এর ভ্যালু বের করি, আই এর ভ্যালু বের করতে হলে নিচে আমার হচ্ছে এই সার্কিটের টোটাল যে বাহ্যিক রোধ আছে এটা নিতে হবে। এখন বাহ্যিক রোধ এখানে কত দেখো তো, আমাদের এই 1000 আমরা তো সিম্পলিফাই অলরেডি করছি, তারপর আমরা এখানে তিনটা রোধকে পাচ্ছি এবং এরা কিন্তু শ্রেণী সমবায় যুক্ত আছে। তাহলে শ্রেণী সমবায় যুক্ত থাকলে তাদের তুল্য রোধ বা মোট রোধ কত হবে? 1000, 1200, 1270, তিনটা। তাহলে আমরা জাস্ট শ্রেণী সমবায় থাকলে আমরা জানি তুল্য রোধ হয় যোগফল, তাহলে 1000 যোগ 1200 যোগ 1270। ওকে, এখন এটা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা আই পেয়ে যাব, যে আই এর ভ্যালু কত। ওকে, সো এখন আমরা যেটা পাচ্ছি 26 divided by 26 divided by 1000 যোগ 1200 যোগ 1270। ওকে, সো এটা ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি 13 বাই 1735। তো আমি এটাকে এই ফর্মেই রাখি আপাতত, 13 বাই 1735 ওহম, দুঃখিত এম্পিয়ার, কন্ট্রোল জেড। এখন আসো আমাদের প্রশ্নে কি বলা হয়েছিল। আমাদের প্রশ্নে বলা হয়েছিল এ আর বি বিন্দুর মধ্যে বিভব পার্থক্য নির্ণয় করো। এ আর বি বিন্দুর ভিতরে বিভব পার্থক্য, এ আর বি বিন্দুর মাঝখানে যে রোধটা আছে, হ্যাঁ, তার রোধ, হ্যাঁ, ভি অফ এ বি যদি আমি বলি, এ আর বি বিন্দুর বিভব পার্থক্য ইকুয়াল টু কত হবে? আমরা জানি ভি ইকুয়াল হচ্ছে I R.
ঠিক আছে, I R, V equal to I R. এখন আই কত? এই সার্কিট থেকে মূল যে প্রবাহ বের হয় এই আই এসা কিন্তু এখান দিয়ে যাইতেছে। এখানে যেহেতু প্রত্যেকটা রোধ, আমি এই যে সিম্পলিফাইড সার্কিটটা আঁকছি, এখানে দেখো প্রত্যেকটা রোধ আমার শ্রেণীতে আছে। প্রত্যেকটা রোধ যদি শ্রেণীতে থাকে তাহলে আমার প্রবাহ কী হবে? সবার সেম, সবার আই। তাহলে এইখানে প্রবাহ কত? I. A R B এর মধ্যে, এ আর বি বিন্দুর মধ্যে দিয়েও যে প্রবাহ সেটাও আই। তাহলে এখানে আই এর ভ্যালু তো আমরা অলরেডি জানি 13 বাই 1300 1735। এ আর বি বিন্দুর মধ্যে রোধ কত? 1270। সো এই দুটো গুণ করলে তো আমি এ আর বি বিন্দুর বিভব পার্থক্য পেয়ে যাচ্ছি। ওকে, তাহলে আমরা এ আর বি বিন্দুর বিভব পার্থক্য যদি পেতে হয় তাহলে এটাকে আমরা জাস্ট এই যে এই ক্যালকুলেশনটা করে নিই, 1270। ওকে, আমার আগে 13 বাই 1700 ই ছিল, 35 ছিল। সো এটা ক্যালকুলেশন করলে পাচ্ছি হচ্ছে 9.5158, অর্থাৎ 9.52 আমি লিখতে পারি, দুই ঘর যদি নেই দশমিকের পর, 9.52 ভোল্ট। এ আর বি বিন্দুর বিভব পার্থক্য হচ্ছে আমার 9.52 ভোল্ট। ওকে, চলো আমরা যাই পরের প্রশ্নে।
যে কোনো ভিডিওর নামের উপর ক্লিক করলে সেই ভিডিও ওপেন হয়ে যাবে। লেটেস্ট বইয়ের সকল অধ্যায়ের উদাহরণ প্লাস অনুশীলনে সকল অঙ্কের গাণিতিক সমস্যার সমাধান ভিডিও দেওয়া আছে আমাদের কোর্সগুলোতে। রেকর্ডেড ভিডিও দেখে বুঝতে সমস্যা হলে ফেসবুক গ্রুপ প্লাস সাপ্তাহিক জুম সাপোর্ট ক্লাস হতে বুঝে নিতে পারবে। শুধুমাত্র একবার পেমেন্ট করে পুরো HSC জুড়ে কোর্স করতে পারবে।
পরবর্তী প্রশ্ন বলছে বর্তনীর এ ও বি বিন্দুর মধ্যে একটি রোধহীন তার লাগালে মোট প্রবাহ কত হবে? আমি যদি এ আর বি বিন্দুর মধ্যে একটা তার কানেক্ট করে দেই তাহলে এখানে আমার সার্কিটটা এসে শর্ট হয়ে গেল। সার্কিট শর্ট হয়ে গেছে মানে এই যে এখানে দেখো আমাদের এই যে তড়িৎ কোষটা আছে 26 ভোল্টের, তার এটা হচ্ছে প্লাস, এখানে হচ্ছে মাইনাস। ওকে, তাহলে বিদ্যুতের প্রবাহ কি হয়? প্লাস থেকে মাইনাসের দিকে প্রবাহিত হয়। তাহলে এখানে প্রবাহ দেখো, এখানে প্রবাহ আইসা দুইটা রাস্তা পাবে, একটা হচ্ছে এই দিকে, এখানে হচ্ছে সে বাধা পাবে, রোধ পাবে, আর এদিকে কিন্তু কোনো রোধ নাই। তাহলে প্রবাহটা এদিক দিয়ে আসবে, এদিকে কোনো প্রবাহই যাবে না, এদিক দিয়ে কোনো প্রবাহই যাবে না। অর্থাৎ এই অংশগুলো আমরা বাতিল করে দিতে পারি। হ্যাঁ, এই যে প্রবাহ বা কারেন্ট এদিক দিয়ে এসে এখানে দুইটা পথ পাবে, এই দুইটা পথের মধ্য দিয়ে এসে এখানে এসে এদিক দিয়ে এসে এদিকে চলে আসবে। সো এই হচ্ছে আমার টোটাল সার্কিটটা। ঠিক আছে, আমি যদি এ আর বিকে আমরা কি করি, কোনো রোধবিহীন তার দ্বারা কানেক্ট করি, তাহলে আমাদের তখন বর্তনীটা এরকম হয়ে যাবে। ঠিক আছে, এই দিক দিয়ে আর কোনো প্রবাহ যাবে না, কারণ বিদ্যুতের নিয়মই হচ্ছে সে যেদিক দিয়ে আমার কী হবে বাধা নাই সেদিক দিয়ে চলাচলের চেষ্টা করে। তাহলে এদিক দিয়ে কোনো বিদ্যুতই যাবে না, বি থেকে সরাসরি এ বিন্দুতে চলে আসবে বিদ্যুতের প্রবাহ। ওকে, তো এখন দেখো তাহলে আমরা যদি একটা ছবি আঁকি, এই জিনিসটার সিম্পলিফাইড একটা ছবি আঁকি, তাহলে কি হবে, আমরা যেটা দেখতেছি আমাদের এইখানে 1000 ওহমের সাথে এই 2 কিলো ওহম আর 3 কিলো ওহম, অর্থাৎ 2000 আর 3000 ওহম, এরা দুইটা সমান্তরালে যুক্ত হয়ে 1000-এর সাথে শ্রেণীতে যুক্ত আছে। তো এটাই হচ্ছে সিম্পলিফাইড ছবি। এটাকে আমি আঁকি, দেখো আঁকলে কীরকম হয়। 1000 ওহম এই যে এটা, তারপর এর সাথে হচ্ছে দুইটা সমান্তরালে যুক্ত, ঠিক আছে। এই হচ্ছে আমার এ বিন্দু আর এই হচ্ছে আমার বি বিন্দু। এ আর বি বিন্দুর মাঝখানে কোনো রোধ নাই। এই হচ্ছে আমার তড়িৎ কোষ 26 ভোল্টের, 26 ভোল্ট, এটা হচ্ছে ই এর ভ্যালু। ওকে, এই 1000, এই 1000-এর সাথে এখানে হচ্ছে 2000, 2 কিলো ওহম, এই যে এটা, আর এখানে হচ্ছে 3 কিলো ওহম, 3000। ওকে, সো এই ওহম এত ওহম। ওকে, সো আমাকে জিজ্ঞাসা করছে এখানকার আই কত, আই, তো আমরা আই বের করব। আই বের করার আগে দেখো আমাদের তো এই টোটাল সার্কিটের টোটাল রোধটা বের করে নিতে হবে, তুল্য রোধ কত। আমি দেখতেছি 2000 আর 3000 কিসে আছে, শ্রেণীতে আছে, তাদের তুল্য রোধ কত। অলরেডি আমরা আগের অঙ্কে বের করছিলাম একবার যে 2000 আর 3000কে আমার তুল্য করলে কত পাই, 2000 আর 3000কে এটার যে সমান্তরাল যুক্ত এদের তুল্য রোধ পাইছিলাম 1200। তাহলে এটা আর আমি এখানে করবো না, লিখবো খ হতে পাই এই দুটার তুল্য রোধ ছিল 1200। তাহলে এই দুটার তুল্য রোধ যেহেতু 1200, এই দুটার পরিবর্তে আমরা এখানে 1200 ওহম চিন্তা করতে পারি। আমরা আরেকটা ছবি আঁকবো সিম্পলিফাইড, যে 1000 আর ক হতে পাই এই দুইটা জিনিসের তুল্য রোধ হচ্ছে 1200 ওহম। তাহলে এই দুটার তুল্য রোধ যেহেতু 1200 ওহম, আমরা এদের জায়গায় আমরা যেটা নিব, এই দুইটার তুল্য রোধ 1200 ওহম, তাহলে এদের জায়গায় আমরা 1200 ওহম রোধ নিব। তাহলে এটার একটা সিম্পলিফাইড ছবি অনেকটা এরকম হবে, 1000 ওহম, তার সাথে আছে আমার হচ্ছে 1200 ওহম। এই হচ্ছে আমার এ বিন্দু, এই হচ্ছে আমার বি বিন্দু, এই হচ্ছে আমার তড়িৎ কোষ, মাইনাস প্লাস ইকুয়াল টু হচ্ছে 26 ভোল্ট। আমাদের প্রশ্নে বলা হচ্ছিল এই যে সার্কিটটার আই বের করার, আমরা জানি I equal to হচ্ছে E by R plus R. এখানে কোনো অভ্যন্তরীণ রোধ দেওয়া হয় নাই, ই এর ভ্যালু হচ্ছে 26 ভোল্ট, আর আর বোঝাচ্ছে হচ্ছে আমার এই সার্কিটের টোটাল রোধ, ঠিক আছে, এই অভ্যন্তরীণ রোধ, তড়িৎ কোষের অভ্যন্তরীণ রোধ ব্যতীত বাহ্যিক যে রোধ আছে এই বর্তনীর, হ্যাঁ, টোটাল রোধ। তাহলে আমরা এখন দেখতেছি এই বর্তনীতে এখনও দুইটা রোধ আমার শ্রেণীতে যুক্ত আছে, 1000 আর 1200-র। তাহলে এদের তুল্য রোধ কত হবে, কারণ আমার এখানে তো টোটাল রোধটা নিতে হবে বা টোটাল তুল্য রোধ নিতে হবে। তাহলে শ্রেণীতে যুক্ত থাকলে আমরা জানি তুল্য রোধ হয় যোগফল, তাহলে এই দুইটা শ্রেণীতে আছে, এই দুটাকে যোগ করে 1000 প্লাস 1200, এটা হচ্ছে এই আর এর ভ্যালু। সো এখন এটা যদি আমরা করি তাহলে আমরা পেয়ে যাব 26 ডিভাইডেড বাই 2200। সো এটা করলে আমরা আই পেয়ে যাব, আই এর ভ্যালু কত আসে, 26 ভাগ হচ্ছে 2200। ওকে, আমরা যেটা পাচ্ছি 0.0118, 0.0118 এম্পিয়ার। এটা হচ্ছে আমার আই এর ভ্যালু। I এর এই ভ্যালুটা কখন, যখন আমরা হচ্ছে কি করতেছি এ আর বি বিন্দুকে কোনো রোধবিহীন তার দ্বারা কানেক্ট করতেছি, তখন বর্তনীর প্রবাহ মাত্রা আই এর ভ্যালু হচ্ছে 0.0118 এম্পিয়ার, 0.0118 এম্পিয়ার।